বন্ধুরা, আপনারা কি জানেন ইতিহাসে এমন এক রহস্য আছে যেখানে হাজার হাজার শিশুকে হঠাৎ করে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাওয়া হয়?
Time. Go.
আর সেই পরিকল্পনার পেছনে ছিল বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ আমেরিকা। হ্যাঁ, আজ আমরা যে ঘটনার কথা বলছি তার নাম অপারেশন বেবি লিফট। এটি এমন এক অভিযান যেটাকে অনেকে মানবিক সাহায্য বলে, আবার অনেকে বলে এটা ছিল আমেরিকার সবচেয়ে জঘন্য রাজনৈতিক খেলা। সময়টা ছিল ১৯৭৫ সাল, ভিয়েতনাম যুদ্ধ শেষের দিকে। আমেরিকা বুঝে গেছে তারা এই যুদ্ধে আর জিততে পারবে না। বিশ্বের সামনে নিজেদের ব্যর্থতা লুকাতে তারা নেয় এক নাটকীয় সিদ্ধান্ত। হাজার হাজার শিশুকে যুদ্ধক্ষেত্র থেকে উদ্ধার করার নামে এক বিশাল বিমান অভিযান চালায়, যার নাম দেয়া হয় অপারেশন বেবি লিফট। কিন্তু প্রশ্ন হচ্ছে, শিশু উদ্ধার করার এত তাড়া কেন? আর কেনই বা যুদ্ধ শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে? অনেক ইতিহাসবিদ বলেন এটা শুধু একটি মানবিক মিশন ছিল না, বরং আমেরিকা চেয়েছিল বিশ্বকে দেখাতে যে তারা ভিয়েতনামকে উদ্ধার করতে এসেছিল। এমনকি বিশ্বকে তারা জানাতে চেয়েছিল শেষ মুহূর্তেও আমেরিকা ভালো কাজ করছে। অর্থাৎ যুদ্ধে হারলেও গল্পটা যেন নৈতিক বিজয়ের দিকে থাকে। কিন্তু এখানেই আসে সবচেয়ে অন্ধকার রহস্য। অনেক শিশুই আদতে অনাথ ছিল না। কেউ কেউ ঘরে ছিল, আবার কেউ যুদ্ধের বিশৃঙ্খলার কারণে সাময়িকভাবে বিচ্ছিন্ন ছিল। অভিযোগ আছে এদের অনেককে জোর করে বিমানে তোলা হয়েছিল, যেন সংখ্যাটা বড় দেখায় এবং বিশ্বমঞ্চে আমেরিকা নায়ক হতে পারে। আমেরিকা চেয়েছিল এই শিশুদের পশ্চিমা দেশে পাঠিয়ে তাদের নিজস্ব সংস্কৃতি, ধর্ম এবং মূল্যবোধে বড় করতে, যেন ভবিষ্যতে এরা পশ্চিমা দৃষ্টিভঙ্গি নিয়ে বেড়ে ওঠে এবং ভিয়েতনামে আমেরিকার দীর্ঘমেয়াদী প্রভাব বজায় থাকে। কিন্তু এই মিশনের প্রথম ফ্লাইটেই ঘটে যায় এক বড় ধরনের দুর্ঘটনা। ১৩০টির বেশি শিশু ও যাত্রী মারা যায়। মানবিক অভিযানে এত বড় অব্যবস্থাপনা। অনেকেই বলেন এটা প্রমাণ করে যে এটা কোনো অপরিকল্পিত মিশন ছিল না, বরং এটি ছিল তড়িঘড়ি করে সাজানো রাজনৈতিক নাটক। আজ সেই শিশুদের অনেকেই বড় হয়ে তারা নিজেদের পরিচয় খুঁজে বেড়াচ্ছে। তারা জানে না তারা কার সন্তান, জানে না কোথা থেকে এসেছে তারা, আর তাদের কোন পরিবারের কাছ থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল। এ যেন এক পুরো প্রজন্মের হারিয়ে যাওয়ার ইতিহাস। তাহলে এবার বলুন, অপারেশন বেবি লিফট কি সত্যিই কোনো মানবিক উদাহরণ, নাকি আমেরিকার ইতিহাসের সবচেয়ে কৌশলী ও জঘন্য রাজনৈতিক পরিকল্পনা? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান। আর এই ধরনের অজানা রহস্য ও লুকানো সত্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।